ইউরোপীয় ফুটবল মিডিয়ায় জোর গুঞ্জন এনজো ফার্নান্দেজের রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া নিয়ে। রক্ষণ আর মাঝ মাঠের শক্তি বাড়াতে এই ট্রান্সফার উইন্ডোতে ফুটবলার কেনার পরিকল্পনায় ফ্লোরেন্তিনো পেরেজ। ট্রান্সফার উইন্ডোর শেষ অংশে সেই পরিকল্পনা থেকে আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্দেজকে নাকি দলে ভেড়ানোর পথে হাঁটছে রিয়াল মাদ্রিদ। সংবাদ গণমাধ্যম the pride of লন্ডনের এক প্রতিবেদনে জানানো হয়েছে, আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের জন্য দেড়শো মিলিয়ন ইউরো নিয়ে প্রস্তুত রিয়াল মাদ্রিদ। রিয়াল নাকি চেলসির আর্জেন্টাইন সুপারস্টারের জন্য দেড়শো মিলিয়ন ইউরো খরচ করতে চায়। এই সামার ট্রান্সফারে আর্জেন্টাইন এই মিডফিল্ডারকে বিশাল অঙ্কের অর্থের বিনিময়ে হলেও দলে ভেড়ানোর পরিকল্পনায় ফ্লোরেন্তিনো পেরেজ। এর আগে গত কিছু বছরেও ইংলিশ ক্লাব চেলসির প্রতিষ্ঠিত ফুটবলারদের অনেককেই দেখা গিয়েছিল রিয়াল মাদ্রিদে যোগ দিতে। ঠিক এভাবেই থিবো কর্টোয়া, ইডেন হ্যাজার্ড, অ্যান্টোনিও রুডিগারের কথা উল্লেখ করেছে the pride of London নিজেদের প্রতিবেদনে। জানা গেছে, রিয়াল মাদ্রিদ নাকি এনজো ফার্নান্দেজ ইস্যুতে চেলসির সঙ্গে আলোচনা করেছে। এনজো ফার্নান্দেজেরও সম্মতি আছে রিয়ালে যোগ দেওয়ার, এমন তথ্য দিয়েছে ফিচাজিস নেট। স্প্যানিশ জায়ান্টরা প্রাথমিকভাবে দেড়শো মিলিয়ন ইউরোর প্রস্তাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে সেই প্রতিবেদনে। চেলসির এনজো ফার্নান্দেজও নাকি সবুজ সংকেত দিয়েছে ক্লাবটি ছেড়ে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার বিষয়ে। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে এনজো ফার্নান্দেজ বেনফিকা থেকে যোগ দিয়েছেন চেলসিতে। এরপর দ্রুত দলটির সবচেয়ে গুরুত্বপূর্ণ তারকাতে পরিণত হয়েছেন এই আর্জেন্টাইন। সবশেষ ক্লাব বিশ্বকাপ জয়ও বড় ভূমিকা ছিল তার। চেলসির সঙ্গে এনজো ফার্নান্দেজের বর্তমান চুক্তির মেয়াদ আছে দু হাজার বত্রিশ সালের ত্রিশ জুন পর্যন্ত। এই সময়ের আগে তাকে দলে ভেড়াতে হলে বিশাল অঙ্কের অর্থ গুনতে হবে রিয়াল মাদ্রিদের।